আদমনী বহুমুখী স্কুল এন্ড কলেজের আমার প্রাণ প্রিয় ছাত্র ছাত্রী ধৈর্য সহকারে সম্মানিত ব্যক্তিদ্বয়ের কাছ থেকে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিভিন্ন পরামর্শ প্রদান করিয়াছে। আমি যেহেতু সময় সংকীর্ণ থাকার কারণে তোমাদের সম্বন্ধে অনেক কিছু বলার ছিল এবং সম্মানিত অভিভাবকবৃন্দকে আমি শুধু একটি অনুরোধ করব, আদমনী বহুমুখী স্কুল অ্যান্ড কলেজের যেভাবে আপনাদের সন্তানরা আমাদের সম্মানকে অক্ষুণ্ণ রেখেছেন, তেমনি হাবিবুর রহমান হাই স্কুল যেভাবে তিনটি এ প্লাস পেয়ে আমাদের ইউনিয়নের সুনাম অক্ষুণ্ণ রেখেছেন, তেমনি আমি আপনাদের অভিভাবক সহ সকল ছাত্রছাত্রীদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা মনোযোগ সহকারে আপনারা লেখাপড়া করে আপনাদের ভবিষ্যৎ সুন্দর জীবন, আপনারা জানেন আপনাদের অভিভাবকরা কিভাবে হাড় ভাঙ্গা পরিশ্রম করে কত কষ্ট করে বিদেশ থেকে দেশ থেকে বিভিন্ন স্থানে বিভিন্ন রকম চাকরি এবং জীবিকা নির্বাহ করে আপনাদেরকে লেখাপড়া করে আপনারা যাতে মানুষের মতো মানুষ হতে পারেন সেই জন্যই আপনাদেরকে অনেক পরিশ্রম করে লেখাপড়া করে যাচ্ছে। আমি আদমনী স্কুল এবং আদমনী বহুমুখী স্কুল এন্ড কলেজের অভিভাবক এবং শিক্ষক সমিতির পক্ষ থেকে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা লেখাপড়া মনোযোগ দিবেন। আপনারা বর্তমান আমাদের দেশে একটি প্রযুক্তি আসছে মোবাইল, আপনারা কখনো আপনারা মোবাইলে আসক্ত হবেন না। আমি অভিভাবকবৃন্দকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা অনার্সের আগ পর্যন্ত আপনাদের ছেলে মেয়েদেরকে কখনো আপনারা মোবাইল দিবেন না। যদি মোবাইলের প্রয়োজন হয় আপনারা আপনাদের হাত থেকে আপনাদের ছেলে মেয়েদেরকে দিবেন। আমি আবারও ইনসাফ সমাজ কল্যাণ সংস্থা দেশি বিদেশি সহ যারা ঐতিহ্যবাহী মৌলভীবাজার জেলার বৃহত্তম সংগঠনকে আপনারা দেশ এবং বিদেশ থেকে যেভাবে পরিচালিত করে আসছেন, আমাদের কামালপুর সদর সহ তত মৌলভীবাজার জেলায় আপনারা যেভাবে হত দরিদ্র অসহায় বিধবা এবং অবিবাহিতা হত দরিদ্র মেয়েদেরকে বিবাহে আপনারা মানুষের কল্যাণে এগিয়ে যাচ্ছেন, আমি আমার সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে আমি এবং অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি।
উপস্থিতি আপনারা অনেকক্ষণ যাবৎ ধৈর্য ধরে কষ্ট করে এই অনুষ্ঠান উপভোগ করছেন, সবাইকে।